রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিভিন্ন জায়গায় স্মার্ট সিটি প্রজেক্ট নিয়ে কথা বলছেন। আগরতলা শহরে স্মার্ট সিটি বানাতে উঠে পড়ে লেগেছেন তিনি, কিন্তু স্মার্ট সিটি শহরে যে জলাভূমি থাকে তা হয়তো মালুম নেই এই প্রশাসনের। তাই খোদ মুখ্যমন্ত্রীর এলাকাতেই ভরাট করা হচ্ছে পুকুর, প্রশাসন দেখেও চুপ। আগরতলা পুর নিগমের তেইশ নং ওয়ার্ডের খোকন দাসের পুকুরটি ভরাট করার কাজ চলছে। প্রায় আট দশ ঘন্টা জমির উপর এই পুকুরটি। পুকুরের মালিক খোকন দাস এলাকার বাহুবলী বিজেপি নেতা বলেই পরিচিত, ফলে তার ভয়ে কেউ মুখ খুলছেন না। এ বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল তেইশ নং ওয়ার্ডের ওয়ার্ড আধিকারিককে, তিনিও বিষয়টি এড়িয়ে যাবার চেষ্টা করেছেন।
উনি যদি পুকুর ভরাট করে থাকে, এটা উনি একটা পারমিশন নিতে হবে যে আমাদের এসডিএম অফিস না হয়তো আমাদের সিটি সেন্টার থেকে নিতে হবে, যেটা ওয়ার্ড অফিস থেকে দেওয়া হয় না এবং ওয়ার্ড অফিসের সাথে কোনো রিলেটেড নাই। আপনারা বলছেন যে খোকন দাস, ওনাকে আমি চিনিও না, হ্যাঁ, আপনার এখন নাম কোয়াতে আমি ওনার নাম জেনেছি আর কি।
আগরতলা শহরে মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্রে এমন অবস্থা চললেও চুপ করে আছে প্রশাসন। Bureau report, Akash Tripura.